গোলাম হোটেল হচ্ছে 7 কিলোমিটারের মতো, 7 কিলোমিটার যাইতে হবে, তারপর হচ্ছে লাঞ্চ করা যাবে। খাইবেন এক টুকরা? হ্যাঁ, লোভ লাগতাছে। এত কষ্ট করে যে আসলাম, স্পেশাল কিছু পাচ্ছেন? স্পেশাল কিছু পাইছেন? হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 20 সেপ্টেম্বর 2024, সময় হচ্ছে দুপুর 2টা 35। আমরা আসছি হচ্ছে সিরাজগঞ্জ, বেলকুচির একটা বিখ্যাত হোটেল আছে, সেটা হচ্ছে গোলাম হোটেল। আমি নাম আগে শুনি নাই হয়তো, তো আজকেই বললো আর কি সবাই। এখন গোলাম হোটেলের দিকে যাচ্ছি আমরা। তো গোলাম হোটেলে গিয়ে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পরে হচ্ছে আমরা আবার চলে যাব চায়নাবাদের দিকে। চায়নাবাদের দিকে যাব বিকেলটায়, ধরেন 4টার পরে, যখন এই রোদটা কমবে, তাপ কমবে, 4টার দিকে আমরা হচ্ছে চায়নাবাদে যাব। গিয়ে হয়তো এক্সট্রা কাপড় চোপড় নিয়ে আসি নাই, তো দেখি কাপড় চোপড়ের ব্যবস্থা করতে পারলে একটু পানিতে হাবুডুবু খেতে হবে। রাস্তাটা সুন্দরই লাগতেছে, ভালো রাস্তা, একদম ন্যাচারাল রাস্তা। এটা হচ্ছে বেলকুচি সদর থেকে গোলাম হোটেলের দিকে গেছে এই রোডটা। এরপর কই গেছে আমি জানি না, আমি ম্যাপ দেখি নাই, আর এই এলাকায় যেহেতু আগে আসা হয় নাই। তো এখন ওই গোলাম হোটেল হচ্ছে 7 কিলোমিটারের মতো, 7 কিলোমিটার যাইতে হবে, তারপর হচ্ছে লাঞ্চ করা যাবে। এইদিকে একটা জিনিস খেয়াল করলাম, এই যে ভ্যানে কিন্তু মানুষ চলে। ভ্যান বলতে ভ্যান না, ওই যে ইয়ের মতোই, ওই যে লেগুনা টাইপের ছোট, এই দেখেন দুই পাশে সিট আছে, হ্যাঁ, আর হচ্ছে অটো রিক্সা, মানে অটো চালিত, ব্যাটারি চালিত আর কি। এগুলা ভালোই চলে দেখি। এই যে সুন্দর, কি এমন হোটেল আল্লাহই জানে। আমরা মেইন রোড থেকে সাব রোডে নেমে গেলাম। ওয়াও, গ্রামীণ রাস্তা ধরে ধরে, চিপা চাপা ধরে ধরে আমরা চলে যাচ্ছি গোলাম হোটেলে। ও মাই গড, গোলাম হোটেল। <clears throat> এখানে সকল প্রকার মাছ মাংস রুচিসম্মত খাবার পরিবেশন করা। এই অবস্থা কেন? হোটেল কোথায়? হোটেল কই? হোটেল কোনটা? এটাই, এটাই হোটেল, গোলাম হোটেল, চৌহালি, সিরাজগঞ্জ, এনায়েতপুর, এনায়েতপুর, চৌহালি, সিরাজগঞ্জ। আচ্ছা, কি স্পেশালিটি এখানে আমি জানি না। এত বাইক, তার মানে অনেক বাইকিং গ্রুপ আসে এখানে। কোন বাইক যে কোনটার মধ্যে পড়ে। এই সেই ভাইরাল গোলামের হোটেল, মানুষ আর মানুষ। কাহিনী কি? কাহিনী কি? খাইবেন এক টুকরা? হ্যাঁ, লোভ লাগতাছে ভাই। এটার বিশেষত্ব কি ভাই? ও আচ্ছা আচ্ছা, চিংড়ি, মানুষ আর মানুষ ভেতরে। ভাই এত কষ্ট করে যে আসলাম, স্পেশাল কিছু পাচ্ছেন?
জি ভাই, টানতে পারতেছি, ছিটতে পারতেছি না।
না, স্পেশাল কোনো কিছু নাই, এজ ইউজুয়াল ভাই, বরঞ্চ আমাদের গাজীপুরের বিসমিল্লাহর কালাভুনা অনেক বেস্ট।
ও আমি খাইছিলাম গাজীপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো নাম করা খুব। তাহলে এখানে কেন এত, মানে আমি বুঝতেছি না তো।
এটা একটা হাইপ, নদীর পাড়ে দেশি গরুর গোস্ত, দেশি মুরগি, নদীর মাছ, চিংড়ি মাছ।
হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ফিল কাকা ভাব চক্কর যা দেখতাছি, স্পেশাল কিছু পাইছেন খাবারে? তাহলে ইয়ে তো মানে কি, এটা কাহিনী কি? কাহিনী হয়েছে মানে আশেপাশে কোনো হোটেল নাই, হোটেল কিন্তু দেখি নাই, এই তো সব হুতাশে।
যে কয়েক কিলো আইছি ওই ওদিকে আগাইতে মারো।
সো গাইজ, আমরা যখন আসছিলাম তখন এই অনেক ভিড় ছিল, এখন মোটামুটি ভিড় নাই। আর এখানে আমি কোনো স্পেশালিটি পাই নাই। কেন এত কষ্ট করে শহর থেকে শহরের বাইরে আসলাম? এই যে গরুর মাংস সেদ্ধ হয় নাই, একটা পিসও সেদ্ধ হয় নাই। কারণ হচ্ছে প্রচুর মানুষ আসছে, এখন ওই মানুষের তুলনায় মানুষের খাবার আর ওইভাবে তারা রেডি করে দিতে পারতেছে না, যার কারণে এই যে গোলাম হোটেল, মানে এমনিতেই হয়তো ওই বিভিন্ন ভিডিওর কারণে বা বিভিন্ন বাইকিং গ্রুপরা এসে ভাইরাল করে দিছে, আসলে তেমন কিছু না। টেস্ট আমি বাসায় বা অন্যান্য জায়গায় যেরকম গরুর মাংস খাই ওইরকমই টেস্ট, স্পেশাল কিছু না। That's all. হ্যাঁ, পরের ভিডিওতে আবার দেখা হবে বলে। চায়নাবাঁধ যাবেন না?
ওদিকে ওখানে কিছু করে দেয় না, ও কিছু হলে এখানে।
আচ্ছা, এখানে আবার অনেকে গোসল করবে নদীতে, দেখি। Thanks for watching, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। Chill bro.